এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা নাম্বার প্রাইম অথবা প্রাইম না সেটা কিভাবে যাচাই করা যায়। তাহলে চলুন সেটা দেখে নেওয়া যায়। আমরা চাইলে ভ্যালু স্ক্যান নিতে পারি, কিন্তু আমি একটা ফিক্সড ভ্যালু এখানে দিয়ে দিই। আমরা দিতে পারি ইন্ট এন, এটা দিতে পারি সতেরো সামথিং, কমন নাম্বার, অনেকেই সতেরো নেয়। এবং আমাদের একটা লুপ চালানো লাগবে, এটা প্রাইম কি প্রাইম না। আমরা একটা নাম্বারকে তখনই প্রাইম নাম্বার বলি যখন সেই নাম্বার দ্বারা এবং এক দ্বারা শুধুমাত্র ভাগ হয়। কিন্তু এর বাইরে যখন আমরা দুই, চার, ছয় হাবিজাবি বিভিন্ন ধরনের নাম্বার দ্বারা ভাগ করব, অবশ্যই তার ভাগশেষ কিছু থাকে। এক্ষেত্রে আমরা মডুলাস ব্যবহার করতে পারি। এর মাধ্যমে খুব সহজভাবেই জানতে পারবো এর মাধ্যমে আমরা খুব সহজেই জানতে পারবো যে আমাদের একটা নাম্বারকে যখন ভাগ করব এর ভাগশেষ আছে কি না। আপনি ইউজার ইনপুট নেবেন, আমি এখানে একটা ফিক্সড নাম্বার নেই। ফিক্সড নাম্বার ফিক্সড নাম্বার কত নেওয়া যায়? সতেরো, পনেরো, আমরা জানি যে পনেরোই, আমরা সতেরো নেই। আমরা এখানে প্রথমে একটা ডিফাইন করি ইন সতেরো। আপনি অবশ্যই কি করবেন, এটাকে স্ক্যান নেবেন ইউজারের ইনপুট, ওকে। এরপরে এই জিনিসটা আমরা কি করতে চাচ্ছি, আমাদের লুপ চালানো লাগবে, কিন্তু লুপটা শুরু হবে কত থেকে? আমরা বলেছি যে এক দ্বারা ভাগ করা যায়, তার মানে দুই থেকে এই যে সতেরো আছে এর ভেতরে কোনো নাম্বার দ্বারা ভাগ করা যাবে না। আমরা এখানে দিতে পারি, তার মানে আমাদের স্টার্টিং পয়েন্ট সেটা হচ্ছে ইন্ট I লিখি। আপনার এখানে অন্য কিছু দিতে পারেন, please follow it better. I equal to আমরা কত লিখবো এখানে, আমরা দুই থেকে শুরু করব এবং শেষ হবে কোথায় গিয়ে। আমরা জানি যে প্রাইম হতে গেলে আমাদের সতেরোকে সতেরো দ্বারা ভাগ করা যায়, কিন্তু এর একটু ছোট হলে সমস্যা নেই। এর যে পূর্ববর্তী নাম্বার সেটা হচ্ছে ষোলো, সে পর্যন্ত আমাদের লুপটা চলবে। এর কারণে আমরা এখানে লিখতে পারি যে I smaller দেন এখানে আমরা এন, এবং এই লুপের যে ইনক্রিমেন্টটা হবে সেটা কিরকম হবে, প্রত্যেকবার এক এক করে বৃদ্ধি পাবে। এর কারণে আমরা এখানে I plus plus লিখতে পারি। এবং আমাদের যে বডিটা আছে আমরা এখানে কি চেক দেব, আমাদের যে ভাগশেষ সেটা শূন্য কিনা। অর্থাৎ আমাদের যে ইফ কার ভাগশেষ, আমরা কাকে ভাগ করব, আমরা ভাগ করব এন কে, এবং কি দ্বারা ভাগ করব, আমাদের আই দ্বারা ভাগ করব, কারণ আমাদের আই এর ভ্যালু দুই থেকে ষোলো পর্যন্ত আসবে এবং প্রত্যেকবারই এখানে চেক দিবে যে আমাদের ভাগ শেষ সেইটা শূন্য কিনা। এবং এইটা যদি আমাদের শূন্য হয় তখন কি হবে, এই নাম্বারটা কি প্রাইম হবে? এই নাম্বারটা তখন আর প্রাইম হবে না। অর্থাৎ আমাদের মূল যে কনসেপ্টটা, আমাদের দুই থেকে ষোলো এর ভেতরের কোনো নাম্বার দ্বারাই আমাদের যে নাম্বারটা আছে সতেরো সেটাকে ভাগ করা যাবে না, মানে ভাগশেষ থাকবেই। কিন্তু এই জিনিসটা আমি কিভাবে স্টোর করব, আমরা এখানে লিখতে পারি যে প্রিন্টএফ পার্সেন্টেজ ডি দেই is not prime number. এখানে পার্সেন্ট ডিতে কার ভ্যালু রাখবো? আমরা এন এর ভ্যালু রাখবো। ঠিক আছে, আমরা এখন এই জিনিসটা চালিয়ে দেখি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কনসোলে কোনো কিছুই শো করেনি, তার মানে কি এটা প্রাইম নাম্বার। কিন্তু আরেকটা নাম্বার দেওয়া যাক, সেটা আমরা এখানে দিতে পারি যে পনেরো। পনেরো কখনোই প্রাইম নাম্বার না। কেন? কারণ এটাকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, পাঁচ দ্বারাও ভাগ করতে পারি। এবং এই জিনিসটা রান করব, তখন দেখতে পাচ্ছি যে আমাদের দুইবার প্রিন্ট হচ্ছে। কেন দুইবার প্রিন্ট হচ্ছে? কারণ একবার হচ্ছে তিনের ক্ষেত্রে, আরেকবার হচ্ছে কার ক্ষেত্রে? পাঁচের ক্ষেত্রে। এটাকে আমরা প্রিন্ট করে দেখতে পারি। দেখবেন এখানে আমরা দিতে পারি যে I equal to percentage d, এবং এটা কখন প্রিন্ট হয়েছে তখন আমরা এটা জানতে পারবো। এবং প্রথম যে ভ্যালুটা, প্রথম যে ডিশ, তার ভ্যালু কোনটা? তার ভ্যালু হবে আই। এখন আমরা দেখতে পাচ্ছি যে আই যখন তিন, তার মানে কি পনেরো দ্বারা ভাগ করা যায়, এর কারণে is not a prime number. আবার পাঁচ দ্বারাও ভাগ করা যায়, এর কারণে is not a prime number. কিন্তু দুইবার তো প্রিন্ট হওয়ার দরকার নেই, আমাদের একবার হলেই তো হইতো, তাই না? এখানে আমরা কি করতে পারি? আমরা কিন্তু ব্রেক কিওয়ার্ড সম্পর্কে জানি, অর্থাৎ আমাদের For Loop বা যে কোনো একটা বডি থেকে বের হওয়ার জন্য আমরা ব্রেক কিওয়ার্ড ইউজ করতে পারি। কেটে আমাদের এখানে জাস্ট একটা ব্রেক কিওয়ার্ড লিখি, অর্থাৎ এখানে ব্রেক এবং কলন। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নাম্বারটা তিন দ্বারা ভাগ হয়েছে, তখনই একবারই প্রাইম নাম্বার না এটা প্রিন্ট করে এখান থেকে বের হয়ে গেছে। কিন্তু যদি প্রাইম নাম্বার হয় সেটাকে কিভাবে আমরা বুঝবো? কনসোলে কোনো কিছু প্রিন্ট না হলে প্রাইম নাম্বার, এটা কি বলা ঠিক হবে কিনা? আমরা যদি এখানে লিখি printf percentage d is prime number, এটা কি বলা ঠিক হবে? এটা কিন্তু বলা ঠিক হবে না। কেন ঠিক হবে না? কারণ আমাদের যে For Loopটা আছে এটা এক্সিকিউট হওয়ার শেষে এই লাইনটা এক্সিকিউট হবে, তার মানে এটা সবসময় প্রিন্ট হবে। আমরা যদি একটা প্রাইম নাম্বার এখানে সতেরো দেই, তারপরে যদি এটাকে রান করি, তখন আমরা দেখতে পাচ্ছি যে সতেরো is prime number, which is good. But যখন আমরা পনেরো দিচ্ছি, এখন দেখতে পাচ্ছি একবার বলতেছে is not a prime number, আবার এখানে লিখতেছে প্রাইম নাম্বার। প্রোগ্রামিং এ আমরা আসলে এই কনসেপ্টগুলো কিভাবে হ্যান্ডেল করি? আমরা সাধারণত একটা বুলিয়ান বা ফ্ল্যাগ ব্যবহার করি। তাহলে চলুন পরিচিত হওয়া যাক। এর জন্য আমি লুপের প্রথমে একটা ফ্ল্যাগ ক্রিয়েট করতে পারি, সেটা হবে ইন্টিজার। আমরা is prime নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি এবং আমরা প্রথমেই ধরে নিচ্ছি যে এই নাম্বারটা প্রাইম কি প্রাইম না। আমরা জানি জিরোর ক্ষেত্রে কি ফলস, বাদ বাকি সময় কি ট্রু। আমরা প্রথমেই ধরে নিলাম যে আমাদের এই নাম্বারটা প্রাইম, এর কারণে আমরা এখানে কত দেব? ওয়ান। এরপর আসি আমরা এইখানে এই জিনিসটা আমরা মুছে দিই, অর্থাৎ I is equal to যখন জিরো হবে তখন তো নাম্বারটা প্রাইম না, তখন আমরা এখানে কি লিখতে পারি? Is prime is equal to zero. তার মানে হচ্ছে we are changing it here, a আমাদের সি ল্যাঙ্গুয়েজে যেহেতু কোনো বুলিয়ান নাই, এর কারণে আমরা এই ধরনের ইন্টিজার ব্যবহার করে থাকি যেখানে জিরো হচ্ছে ট্রু এবং ওয়ান হচ্ছে ফলস। আবার এর যে কনসেপ্ট, এটাকে কিন্তু ফ্ল্যাগও বলা হয়ে থাকে। অর্থাৎ আমাদের যে নাম্বারটা সেটা যাই হোক আমরা প্রথমেই ধরে নিচ্ছি যে হ্যাঁ এটা একটা প্রাইম নাম্বার, আর তখন আমরা এখানে চেক দিচ্ছি যে আমাদের নাম্বারটা কি, এই যে যে আয়ের ভ্যালু, অর্থাৎ স্টার্ট হবে দুই থেকে এবং শেষ হবে কত, যতক্ষণ পর্যন্ত না এই এন মাইনাস ওয়ান হয় ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলবে। এর মাঝে যদি কোনো নাম্বার দ্বারা ভাগ যায় তাহলে আমাদের নাম্বারটা আর প্রাইম হবে না। আমাদের লুপকে তো আর কন্টিনিউ করার প্রয়োজন নেই, এর কারণে আমরা এই লুপ থেকে বের হব, এর কারণে আমরা ব্রেক কিওয়ার্ড ইউজ করেছি। এখন আসি আমাদের এই নিচে, অর্থাৎ আমরা এইখানে চেক দিব ইফ আমাদের is prime, এটা যদি ট্রু হয় তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই নাম্বারটা প্রাইম। এলস কি আসবে, এলস আসবে printf percentage d is not a prime number backslash n, এবং এখানে আমাদের এনটাকে দেওয়া লাগবে। এখানে দেখেন আমি কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করিনি, কারণ এটা সিঙ্গেল লাইন, এভাবে করলেও হবে। রান করে দেখেন এই চলে আসছে যে পনেরো is not a prime number. আমরা একটা প্রাইম নাম্বার দেই, সেটা কত, সতেরো দিয়েছিলাম, এটাকে রান করি, দেখতে পাচ্ছি চলে আসছে যে সতেরো is a prime number. আর হ্যাঁ, আপনারা অবশ্যই বেস্ট যে প্র্যাকটিস সেটা হচ্ছে আপনারা এই ব্র্যাকেটগুলো ইউজ করবেন। আপনারা এইভাবে লিখতে পারেন, দেখতে সুন্দর লাগে। আমাদের যদি বলা হয় যে এক থেকে সতেরোর মাঝে কতগুলো প্রাইম নাম্বার আছে সবগুলো প্রিন্ট করো, সেটা কিভাবে করব?